আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমার কন্টিনজেন্ট সবাই শোনা যাচ্ছে পিছনে? প্রথমে আমি সবাইকে এখানে আসার জন্য এবং আমাদের কন্টিনজেন্ট মোতায়েন হয়েছে কত তারিখে এখানে? ষোলো তারিখ। ষোলো তারিখ থেকে নৌবাহিনীর কন্টিনজেন্ট নিয়োজিত হয়েছে একটা আমাদের জাতীয় নির্বাচন অনুষ্ঠান আয়োজনের জন্য, এবং আমাদের কাজ হচ্ছে এখানে নিশ্চয়তা, নিরাপত্তা নিশ্চয়তা প্রদান করা। আমরা নৌবাহিনী বাংলাদেশের বিভিন্ন দ্বীপাঞ্চলে, উপকূলীয় এলাকায় পাঁচ হাজারের অধিক নৌ সদস্য মোতায়েন হয়েছে। উদ্দেশ্য হচ্ছে যাতে আমাদের প্রতিটা অঞ্চলের ভোটাররা নিরাপত্তার সাথে এবং নির্বিঘ্নে উৎসবমুখর পরিবেশে এসে ভোট কেন্দ্রে ভোট দিতে পারে, আমরা সেই ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমাদের সাথে আছে আরও সংস্থা, যেমন বিজিবি আছে, কোস্টগার্ড আছে, আনসার ভিডিপি, স্থানীয় প্রশাসন, নির্বাচন কমিশনের সদস্যবৃন্দ। আমাদের এখানে যত ধরনের প্রিপারেশন আছে সেটা আমরা ইতিমধ্যে নিয়েছি। টহল দেওয়া হচ্ছে, সড়ক পথে টহল হচ্ছে, বিভিন্ন নৌপথে টহল দেওয়া হচ্ছে। আমাদের সাথে বিভিন্ন টিম আছে যারা নজরদারি করছে। সো অ্যাজ এ হোল আমাদের প্রচেষ্টা থাকবে যে আমাদের নির্বাচন, যে যে এলাকায় নির্বাচন, প্রতিটা আসনে, প্রতিটা উপজেলায় ভোট কেন্দ্রগুলোতে আগে থেকে পর্যবেক্ষণে রাখা এবং নজরদারি করা, যাতে সুষ্ঠুভাবে আমরা নির্বাচন আয়োজনের জন্য আমাদের নির্বাচন কমিশনকে সহায়তা করতে পারি এবং স্থানীয় ভোটাররা যাতে নির্বিঘ্নে, নিশ্চিন্তে, নিরাপত্তার সাথে ভোট দিতে আসতে পারেন এবং উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করা। নৌবাহিনী ইতিমধ্যে অনেক জায়গায় ডিপ্লয় হয়েছে। আমরা আগেও আমরা আমাদের দায়িত্ব পালন করেছি এইটা সিভিল পাওয়ার আওতায়, এবং আমাদের প্রশংসা সবাই করেছে, কারণ আমরা এখানে একটা প্রফেশনালভাবে কাজ করব, পেশা পেশা দায়িত্ব থাকবে এবং এখানে সুশৃঙ্খলভাবে কাজ করব এবং প্রত্যেকটা সেন্টারকে আমরা যাতে সুশৃঙ্খলভাবে ভোট দিতে পারে সেই ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর আপনারা যারা এখানে আছেন সবাই সহযোগিতা করবেন। আমি স্থানীয় প্রশাসন, নির্বাচন কমিশন এবং অন্যান্য সংস্থা যারা আছে তাদেরকে সবাইকে বলবো সহযোগিতা করার জন্য, যাতে নৌবাহিনীর এই জাতীয় দায়িত্বটা সুষ্ঠুভাবে পালন করতে পারে। সবাই ভালো থাকবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সহায় হন। সবাইকে ধন্যবাদ।